ছাব্বিশে হিন্দু ঝড়, পরিবর্তনের ঝড়, কেউ রুখতে পারবে না। স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত।
রাজ্যে তৃণমূল সরকারের অপশাসন ও দুর্নীতির বিরুদ্ধে বিজেপি জনসভা অশোকনগরের গোলবাজারে। ওই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. অশোকনগরের ওই জনসভা থেকে তিনি বলেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে। এর পাশাপাশি তিনি আরো বলেন, ছাব্বিশে হিন্দু ঝড় পরিবর্তনের ঝড়, কেউ রুখতে পারবে না। এছাড়াও তিনি অশোকনগরের তৃণমূল কংগ্রেসের এমএলএ অশোকনগর উৎসবে ভাইরাল ভিডিও প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। এই সংস্কৃতি সুদে আসলে ছাব্বিশে জবাব দেবে অশোকনগরের সাধারণ মানুষ।
এই মুহূর্তে অশোকনগরে যেদিকে তাকাই শুধু কালো মাথা, স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত। ছাব্বিশে ছাব্বিশে হিন্দু ঝড়, পরিবর্তনের ঝড়, কেউ রুখতে পারবে না। স্পষ্ট বার্তা আপনারা দিচ্ছেন। আমি আপনাদের সকলকে আরেকবার শ্রদ্ধা জানাই। আমাদের অশোকনগরের মন্ডল প্রেসিডেন্ট যারা আছেন, অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করতে হয় তাদের। একদিকে থানা, অন্যদিকে জিহাদি, দুদলের আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে বাপি, প্রদ্যোৎ, উৎপলদেরকে কাজ করতে হয়। আমি প্রথম আমার ভাইদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মঞ্চে বারাসাত সাংগঠনিক জেলার তরুণ সভাপতি বিজেপির ভাই রাজীব পোদ্দার আছেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন করি। দুজন প্রাক্তন সভাপতি আছেন, শঙ্কর চ্যাটার্জি এবং তরুণ কান্তি ঘোষ, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। এই বিভাগ যিনি দেখেন আমাদের রাজ্যের নেতা কৃষ্ণেন্দু মুখার্জি আছেন, রাজ্যের ওবিসি সেলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ আছেন। এর বাইরেও কাসেম ভাই থেকে, পীযূষ ভাই থেকে, মৃগাঙ্ক ভাই থেকে প্রত্যেককে, আমাদের তাপসদা থেকে প্রত্যেককে, যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, ওবিসি মোর্চা, আমাদের শেখর দা আছেন, সর্বোপরি আমার কলিগ এমএলএ এবং গত লোকসভার প্রার্থী স্বপন মজুমদার আছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাই। আমরা আজকে একটি সন্ধ্যাবেলা একটা ছোট্ট মাঠে দু হাজার চেয়ার লাগিয়ে একটা সভা করতে চেয়েছিলাম। সভাটা অশোকনগরের মানুষের স্বার্থে সভা ছিল। নাগরিকদের সমস্যা, তাদের উপরে গত কয়েক মাস ধরে যে ধরনের সামাজিক এবং প্রশাসনিক অত্যাচার হচ্ছে তা তুলে ধরার জন্য আমরা একটি সভা করতে চেয়েছিলাম। আমার আজকে একটি তেরঙ্গা যাত্রা ছিল গাইঘাটা বিধানসভা ঠাকুরনগরে। আমি কৃষ্ণেন্দু মুখার্জি, রাজীব পোদ্দার, বাপি মিস্ত্রিদেরকে বলেছিলাম ফেরার পথে অশোকনগরে একটি পথসভার আয়োজন করুন, আমাকে আমি সেখানে যেতে চাই। তার কারণ খুব স্পষ্ট, ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের একমাত্র বিরোধী দল। বিধানসভায় বিজেপি ছাড়া আর কোন দলের এমএলএ নেই। সিপিএম শূন্য, কংগ্রেসও একটা জিতেছিল উপনির্বাচনে, বিক্রি হয়ে গেছে, ওকে বিক্রি করে কিনে নিয়েছে তৃণমূল। তাই এই বিধানসভায় একমাত্র বিরোধী দল, স্বীকৃত বিরোধী দল, নো সেটিং বিরোধী দল, চোখে চোখ রেখে লড়াই করা বিরোধী দল, তৃণমূলের চুরি, দুর্নীতি, অত্যাচার তাকে মানুষের সামনে তুলে আনা এবং জনস্বার্থে সমস্ত দাবি বিধানসভার ভিতরে বাইরে জোরদার কণ্ঠে উচ্চারিত করা বিজেপি। তারা এখানে একটি সভা করতে চেয়েছিল। তিনটে মাঠ থেকে এনওসি নিয়েছিলেন স্থানীয় নেতারা, নগরের নেতারা, ক্লাবগুলো স্বইচ্ছায় দিয়েছিল। আমরা জানি সব ক্লাবের হৃদয়ে নরেন্দ্র মোদীজি আছেন, সব ক্লাব রাষ্ট্রবাদী। তারা অপারেশন সিঁদুর নিয়ে মোদিজিকে, ইন্ডিয়ান এয়ারফোর্সকে, ইন্ডিয়ান আর্মিকে বারে বারে তাদেরকে স্যালুট জানান সমস্ত ক্লাব প্রতিষ্ঠান। তারা মোদিজির ভক্ত, তারা জানেন যে বিজেপি একমাত্র পারবে ভারতবর্ষকে শক্তিশালী করতে এবং বাংলাকে বাঁচাতে। তারা এনওসি দিয়েছে, বেচারা করবে কি? থানার ওসি বাবু, এমএলএ বাবু, যিনি অশোকনগর উৎসবে তার লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করেছেন, তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে। এই অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। অশোকনগরের বাড়িতে বাড়িতে graduate, honours, B Ed, master degree. অশোকনগরের মানুষ তো ধর্মভীরু অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে, আবৃত্তি করতে জানে, নাটক করতে জানে, যাত্রা করতে জানে, তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে। এই অশোকনগর থেকে তো বহু খেলোয়াড়, বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা, রাজ্য, এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে। তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগামান সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন, সেটা মানুষ ঠিক ছাব্বিশে ইভিএম এ তার সুদে আসলে তুলবেন, এটা আমি বিশ্বাস করি। তাই এমএলএ বাবু আর ওসি বাবু তারা দুজন মিলে তিনটে ক্লাবের কাছ থেকে এনওসি উইথড্র করে নেন, বলেন না পারমিশন হবে না, বিরোধী দলনেতাকে এখানে দশ মিনিট বিশ মিনিট বলতে দেব না। আরে বাক স্বাধীনতা, মাননীয় চিন্তামণি বাবু ওসি অশোকনগর, আপনি আমাকে দেননি, আপনি আমাকে দেননি, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে বাক স্বাধীনতা, আর আমাকে সংবিধান দিয়েছে mamata banerjee আপনার নেত্রী, কারণ থানাগুলো তো তৃণমূল কার্যালয় হয়ে গেছে। দেখলেন না মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পুলিশের সামনে, সেখানকার আইসি না ওসি মুকুল মিয়া, তার বুকে তৃণমূলের ব্যাচ আর মাথায় অশোক স্তম্ভ। আরে আপনার mamata banerjee চুরি করে মুসলমানের ভোট নিয়ে, রোহিঙ্গাদের ভোট নিয়ে ছাপ্পা মেরে যদি দু কোটি পঁচাত্তর লাখ ভোট পেয়ে থাকে, আমিও suvendu adhikari বিজেপির প্রতিনিধি, আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আমরা বানের জলে ভেসে আসিনি, আমরা বানের জলে ভেসে আসিনি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।